হো, এই আলেম রুফি জাহেলরা যে তরিকতপন্থী লোকদেরকে কত কষ্ট দেয়, আয় হায়। ওই ইয়াজিদের শিক্ষা, ইয়াজিদ কত বড় বেয়াদব।
নাউজবিল্লাহ, নাউজবিল্লাহ। দর্শক, এই সমস্ত আলেম ওলামারা এরা নাকি ধর্ম ব্যবসায়িক, এরা নাকি কওমে লূতের বংশধর, এরা নাকি পথভ্রষ্ট, এরা নাকি গুমরা। কারণ কি? এই আলেমদের অন্যায় কি? আলেমদের অন্যায় হলে একটা, তারা কেন মদের কথা বলেন, তারা কেন জুয়ার কথা বলেন, তারা কেন পরনারীর কথা বলেন, তারা কেন ঘুষের কথা বলেন, তারা কেন ঢোল বাজনার কথা বলেন, তারা কেন শয়তানের বিরুদ্ধে কথা বলেন? কারণ তারা ভেবে দেখেছেন, তারা চিন্তা করে দেখেছে একমাত্র এই আলেম ওলামাই হলো তাদের সামনে আড়াল, তাদের সামনের কাঁটা, তাদের প্রতিবন্ধক। তারা যেভাবে পরনার নিয়ে তারা তাদের আড্ডাখানার ভিতরে পরনার নিয়ে তাদের ভোগ করবে, তারা গাঁজা খাবে, সেখান তারা আনন্দ ফুর্তি করবে। এই আলেম ওলামা যখন কোরআন থেকে হাদিস থেকে তারা তখন যখন তারা এরকম দলিল বের করে দেয়, সাধারণ লোক তখন এটা বুঝতে পারে, তাদের থেকে ফিরে চলে আসে। এই জন্য আলেম ওলামারা নাকি এরা হলো ইয়াজিদের বংশধর। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল গিনাউ গিনান নাফস, যে জমিনে যখন বৃষ্টি, শুকনা জমিনে যখন বৃষ্টি বর্ষণ হয়, বৃষ্টি বর্ষণ হওয়ার সঙ্গে সঙ্গে সেখান থেকে তরুতাজা ঘাস এরকম উগাইতে থাকে। অনুরূপভাবে যখন কোনো অন্তরের ভিতরে হ্যাঁ গুনাহের বাজনা গান বাজনা শোনে, তখন এই ভিতর থেকে এরকম গুনাহের চারা তৈরি হয়। এই জন্য গান বাজনাকে হাদিস শরীফে হারাম বলা হয়েছে। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যখন আযান দেওয়া শুরু হলো, তখন এক একজন এক এক রকমের কায়দা বলতে লাগলেন যে আমরা লোকদেরকে এইভাবে নামাজের দিকে ডাকবো। তখন কেউ কেউ বললেন যে আমরা ঢোল বাজনা বাজাবো, এই ঢোলের আওয়াজ শুনে লোকেরা মসজিদে চলে আসবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না, এটা তো বিধর্মীদের কাজ। এটারা এরা কি করছে? এরা ঢোল বাজনা বাজাচ্ছে আর বলছে আমরা আলেম, আমরা তওবা করছি, আমরা আলেমদের কাছে যাব না। নাউজুবিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন আলিমান, তুমি আলেম হও অথবা আলেমের পিতা হও অথবা তলেব ইলম হও, তলেব ইলমকে মহাব্বত করো, তুমি পঞ্চম জন হয়ে না, তুমি ধ্বংস হয়ে যাবা। তো এরা তো আসলে ধ্বংস হয়ে গেছে, যার কারণে এরা বলছে আমরা তওবা করছি, আমরা আলেমদের কাছে যাব না। এই জন্য ফিরে আসুন। বলে এ হাল তেরা, কবি বলছেন, এ হাল তেরা জাল হ্যায়, মাকসাদ তেরা মাল হ্যায়, লাখো কো আন্ধা কর দিয়া হ্যায়। এরা সাধারণ মানুষদেরকে ধোকা দিয়ে এদের একমাত্র উদ্দেশ্য হলো মাল অর্জন করা, সম্পদ অর্জন করা, পর নারীকে ভোগ করা, ওইখানে ওই আড্ডাখানে বসে এরা গাঁজা ভোগ করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ওই সমস্ত ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক।
এই জাহেল মোল্লা এরা যে কত জাহেল, আলেম রুফি জাহেল। ওহো, এই আলেম রুফি জাহেলরা যে তরিকতপন্থী লোকদেরকে কত কষ্ট দেয়, আয় হায়। ওই ইয়াজিদের শিক্ষা, ইয়াজিদ দয়াল নবীর সামনে মসজিদে নববীর মধ্যে মক্কা মদিনাতে বিবি আয়েশায় দব বাজাইয়া গান করছে, আবু বক্কর হারাম বলছে, রাসুলে জায়েজ দিছে, সুবহানাল্লাহ কর। আর এখন এই মোল্লার গোষ্ঠী কিভাবে ডাইরেক্ট বলে গান বাজনা হারাম, কয় নাকি রাসুলকে নাকি দুনিয়াতে পাঠাইছে গান বাজনা ধ্বংস করার জন্য। আয় হায়, রাসুলকে ধ্বংস, রাসুলকে যদি গান বাজনা ধ্বংস করার জন্য ফাটাইয়াই থাকে, তাইলে রাসুলের সামনে কিভাবে গান বাজনা হয়? বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢোল বাজায় কিভাবে? আরে তোমরা আসো দেখো, আমরা কি ঢোলবাসি দিয়ে কি ফাইজলামি ফাতরামি করি? বরং চেষ্টা তোমরা নামাজের নাম দিয়ে ভণ্ডামি করো। নামাজের মধ্যে গিয়ে ফুফু খালা দাদি নানি চাচি জেডি এদের সাথে মিলামিশা করা যাবে না, এইসব কথা বলো। নামাজে গিয়ে বলো অজুতে চাইর ফরজ, হাত ধোয়া, মুখ ধোয়া, মাথা মাসে করা, আল্লাহ আদেশ করছে, নিষেধ করছে, তোমরা ওইসব আয়াত নামাজের মধ্যে যাইয়া বলো আল্লাহর সামনে রেখা, আল্লাহর আদেশ নিষেধ, আল্লাহর নোটিশ আল্লাহরে শোনাও। আর আমরা ডোলবাসি বাজাইয়া আল্লাহর কাছে ফরিয়াদ করি। তোমরা আসো বুঝো আমরা ডোলের তালে কি বলি, আল্লাহু আল্লাহু, মাওলার শান গাই। আজকে আমার বাজান আমার একটা সুন্দর তত্ত্ব দিছে, সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নাম্বার আয়াতে আসছে, কাল কিয়ামত দিবসে হাত পাও সব কিছু সাক্ষী দিবে আপনি কোথায় আকাম করছেন, কোথায় কুকাম করছেন। তা আমি হারমোনি বাজাইয়া কি আকাম করছি না কুকাম করছি, এই হারমোনিও তো কাল কিয়ামত দিবসে আমার পক্ষে সাক্ষী দিব, এই ডোলে সাক্ষী দিবে কাল কিয়ামত দিবসে আমরা ডোল বাজাইয়া কি আকাম করি না কুকাম করি। আমরা ডোল বাজাইয়া আমরা আল্লাহু আল্লাহু জিকির করি। তবে তোমরা বরং চেষ্টা নামাজের নাম দিয়া, ওয়াজের নাম দিয়া, মিলাদের নাম দিয়া, মসজিদের নাম দিয়া ধর্ম ব্যবসা করো, আগুন বক্ষণ করো, নিজের পায়খানা নিজে খাও। স্পষ্ট আসছে যে তাফসিরের মধ্যে আসছে যে ব্যক্তি ধর্ম ব্যবসা করে, ধর্মের কথাবার্তা বলে টাকা পয়সা খায়, সে নিজের পায়খানা নিজে খায়। তো আমরা তো আর নিজের পায়খানা নিজে খাই না, আমরা কোথাও কন্টাকে গান করি না, কন্টাকে গান করা হারাম। যে বাউলরা কন্টাক্ট করে তারা হারাম কাজ করে, তারা ওই মোল্লার গোষ্ঠীর দলের একই দল, ওই এরাই ইয়াজিদের দল। আমি আর যাব না খারাপ মোল্লার কাছে, তওবা করেছি। ওরে রইজউদ্দিন পীর সাহেবের নামে আমি কসম খেয়েছি, ওরে বৈরাবরীর নামে, মাইজভান্ডারির নামে, আমার মুর্শিদ কাশেম হিয়াজুড়ির নামে তওবা করেছি আমি, আর যাব না ভণ্ড মোল্লার কাছে, তওবা করেছি। রইজউদ্দিনের নামে তওবা করেছি আমি, বৈরাবরীর পাক নামে কসম খেয়েছি আমি, আর যাব না ভণ্ড মোল্লার কাছে, তওবা করেছি আমি, আর যাব না মোল্লা পাড়ায়, তওবা করেছি।